আমরা আমরা সকল নারীদের অন করি, সকল নারীরাই আমাদের।
প্রোগ্রাম, নারীদের প্রোগ্রাম
আচ্ছা
অবশ্যই, এবং তারা সেই সাংস্কৃতিক সম্পাদক হিসেবে লড়ছে, কিন্তু এই অনুষ্ঠান এবং এই অনুষ্ঠানের সাথে সম্পর্কিত সকল কিছু এই ব্যক্তি বহন করছে, এটার সাথে প্যানেল কোনোভাবে জড়িত না। ধন্যবাদ। নারীর যে কোনো বিষয়ে আমরা তো সেটাকে শেয়ার দিতেই পারি, এটা এটা কিন্তু আমরা প্যানেল ওয়াইজ প্রচার করেছি কিনা সেটা আপনাকে দেখতে হবে।
নারীদের প্রোগ্রাম তো আমরা করতে পারি না।
একজন একজন একজন
আমরা আমরা সকল নারীদের অন করি, সকল নারীরাই আমাদের।
প্রোগ্রাম, নারীদের প্রোগ্রাম,
আচ্ছা আচ্ছা
নো, এটা আমরা কোনো প্যানেল,
আমরা মনে করি যে সকল সকল নারী শিক্ষার্থীরা আমাদের।
একজন বলেন।
আর আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ে আমরা দেখতে পেরেছি যে দু হাজার চব্বিশ সালের জুলাই অভ্যুত্থানের পরে আমরা যে বৈষম্য বিরোধী আন্দোলন আন্দোলনের কথা বলি, সেই বৈষম্য বিরোধী আন্দোলনের পরেও আমাদের নারী শিক্ষার্থীরা বৈষম্য মুক্ত হয়নি, তারা বঞ্চনা মুক্ত হয়নি, বরং এই বৈষম্য বিরোধী আন্দোলনের পরে অনেক নারী শিক্ষার্থীরা বিভিন্ন ধরনের হুমকি, বিভিন্ন ধরনের বাধা সম্মুখীন হয়েছে, বিভিন্ন ধরনের হয়রানির সম্মুখীন হয়েছে, অনলাইনে হ্যারাস বুলিংয়ের শিকার হয়েছে। আমরা আমরা শিক্ষার্থীদের কাছ থেকে আমরা হচ্ছে আমরা নিজেরা জানার কোনো সুযোগ নেই। নারীরাই নারী এই একটি প্রোগ্রামটি আয়োজন করেছে, তারাই শিক্ষার্থীদের কাছ থেকে জানবে, তারাই মানে তারাই এগুলো শুনবে। আর সেখানে আপনারা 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 আমরা সবাই এখানে সেখানে যেতে পারবেন, আপনিও যেতে পারবেন, আমার আমাদের বিরোধী প্যানেলের কেউ থাকে সেও যেতে পারবেন, সেখানে আমাদের কোনো
এটার সাথে প্যানেল যুক্ত না।
আচ্ছা আপনি, সরি
ধরনের বাধা বা
নিশু আপু শেষ করে দেন, শেষ করে দেন।
ভাই, আপনার একটু দাঁড়ান, আপনি যে অভিযোগটা এনেছেন, মানে অভিযোগ কারা নিয়ে এসেছে?
অভিযোগটা বিভিন্ন প্রার্থীর পক্ষ থেকে
প্রার্থীরা এসে প্রার্থীরা নিয়ে এসেছে। আপনি কি জানেন সেখানে অনিত কোনো ধরনের নিজের প্রচারণা করেছে কিনা? যে
নিজের প্রচারণা করেনি, কিন্তু এটার আয়োজক কারা? আয়োজক হচ্ছে
সে আয়োজক, সে আমাদের প্ল্যাটফর্মকে আয়োজন করছে,
লেখাই আছে কি আয়োজক।
আমাদের প্ল্যাটফর্মে
বিশ্ববিদ্যালয়ের একজন
জি
যিনি সাংস্কৃতিক সম্পাদক অনিত হাসান, তিনি
আহা,
হ্যাঁ জি জি এটা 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 এটা
তিনি আয়োজন করেছেন। আর ভাই একটু বলতে দেন একটু।
বিশ্ববিদ্যালয়ের একজন শিক্ষার্থী হিসেবে তো
সে
তিনি তো প্রার্থী, ওই
যে কোনো,
হ্যাঁ,
প্রার্থী তো কোনো আয়োজন করতে পারে
কিন্তু প্রার্থী তো প্রার্থী তো
সে একটা জিনিস আয়োজন করেছে, কিন্তু এটার মাধ্যমে কি সে ভোট চেয়েছে? সে কি ভোট চাচ্ছে?
কিন্তু একজন প্রার্থী প্রার্থী হিসেবে প্রোগ্রাম আয়োজন
সেও চাচ্ছে না, বর্তমানে
আচ্ছা
করে।
সবাই দোয়া চাচ্ছে।
শেষ করো।
একইভাবে এটা তো একটা প্রচারণার অংশ।
আচ্ছা, I guess আমরা অ্যান্সার দিয়ে দিচ্ছি, ধন্যবাদ।
হ্যাঁ আমরা thank you.